বুবলীর খেলার ফাস্ট লুক পোস্টার দেখে একই মন্তব্য নিলয়ের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো বা কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম বুবলিকে দেখা যায় একটু বেশি অ্যাক্টিভ থাকতে ফটোশুট।
এ
পাশাপাশি প্রতিটি উৎসবে শবনম বুবলির কোনো না কোনো সিনেমা মুক্তি পায়। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির এক সর্দার বাড়ি খেলার সিনেমার পোস্টার সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে।
সে টি খে
কেননা রয়েছে মাথার চুল এলোমেলো, লুকটা রয়েছে অসাধারণ, সব দিক থেকে অনেকটাই ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে শবনম বুবলিকে।
লুক
আর এই ফটোটিও বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর তাই তো শবনম ইয়াসিন Bubly পোস্টারকে কেন্দ্র করে অনেক ভক্তই মন্তব্য করেছেন।
পোস্ট
পাশাপাশি এবার মন্তব্য করতে দেখা গেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন তিনি।
তিনি
সেখানে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশের সবচেয়ে আলোচিত অভিনেত্রী শবনম Bubly, তার অভিনয় এবং তার সিনেমা তোমার কাছে কেমন লাগে? তবে সবচেয়ে আরো বেশি আকর্ষণীয় বিষয় হচ্ছে সর্দার বাড়ি খেলা সিনেমার first look social media viral হয়েছে, এই বিষয়টি নিয়ে তুমি কি বলবে?
চেন
উত্তরে Niloy Alamgir বলে, আমার বর্তমান সবচেয়ে পছন্দের একজন অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly.
আম
তার সিনেমা যতই দেখি ততই আমি মুগ্ধ হয়ে যাই। এই খেলার সিনেমার পোস্টারের লুক দেখে তো আমি মুগ্ধ ও ফিদা হয়ে গেছি, এমনই মন্তব্য নিলয় আলমগীরের।
এমন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার।